আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি আপনার হাতে কি এটা কি লাউ নাকি লাউ?
না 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 ভাই, এটা হলো পেঁপে। পেঁপে ভাই, এইটা হলো আমার, এটা হলো সাতক্ষীরার পেঁপে।
পেঁপে এত বড় ভাই বুঝলাম না। সাতক্ষীরার পেঁপে।
যে
এই তো পেঁপেটা সিধা করেন তো, লম্বা করেন।
এই যে
প্রিয় দর্শক দেখুন, চাচা বলতেছে এটা পেঁপে, আমার তো মনে হচ্ছে লাউ, মানে পুরো এক হাতের উপরে লম্বা।
এই যে এই যে, না না পেঁপে। হ্যাঁ, এটা 5-6 কেজি ওজন হবে।
এটা কয় কেজি ওজন হবে? 5-6 কেজি ওজন হবে।
হ্যাঁ,
এটা কত করে বেচতেছেন আজকে?
এটা বেচতে আছি 100 টাকা করে কেজি।
100 টাকা কি কেজি? আমি তো ভাবছিলাম পুরো 100 টাকা বলছেন আপনি।
না না না, 100 টাকা কেজি, এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি?
হ্যাঁ,
100 টাকা কেজি তো বেশি হয়ে যায় ভাই।
না 100 টাকা কেজি বেশি হয় না, তাহলে 80 টাকা লাগান।
হ্যাঁ,
80 টাকা লাগান, 80 টাকা লাগান।
80 টাকা?
হ্যাঁ, না আর কম হইতো না, আর কম দেওয়া যাবে না, কোনো কায়দা নাই, কোনো কায়দা নাই।
আর কম হইতো না ভাই? এত লাভ করলে লাভ কিছু কমাই করতে হবে ভাই।
না ভাই, লাভ কমাই করছি, কাল পাইকারি তো। আর এটা হলো অনেক কষ্ট হয়েছে এই এটা ফলন করতে, এটা ফলন করতে অনেক কষ্ট হয়েছে।
এটা কি আপনি খেতেন না কিনা?
আরে কেলে নিজের ক্ষেতের।
নিজের খেতের?
হ্যাঁ,
কোথায় বাড়ি, কোথায় আপনার?
এক কালে সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হ্যাঁ
এই পেঁপে বেচে তো লাভবান হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাভবান আছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন নাকি?
এই তো বেরোবে, এই যে বড়ি আছে, পেয়ারা আছে, বল সুন্দরী আছে, পেঁপে আছে।
আজকে ঘরে কি কি বেচতেছেন ভাই? কি কি আছে আপনার ঘরে? আর কি আর পেঁপে আছে?
এটা বল সুন্দরী বল।
হ্যাঁ, এটা ভাই বল সুন্দরী।
এটা কি বলি ভাই? সালাম ভাই, বল সুন্দর বলি না?
হ্যাঁ,
এটা আজকে কত চলতেছে ভাই?
এটা 80 টাকা কেজি বেচতেছি,
80 টাকা কেজি।
180।
80 টাকা।
এটা খাওয়া মিষ্টি হয় না ভাই?
হ্যাঁ ভাই, সুস্বাদু।
সুস্বাদু। হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা কি বলি? এটা
এটা হলো ইয়া চিনি গুঁড়া।
চিনি গুঁড়া।
হ্যাঁ ভাই,
এটা আজকে কত বেচতেছেন ভাই?
এটা বেচতেছি 35 30।
35 টাকা।
হ্যাঁ, 35 30।
এটা খাওয়া কি চিনির মতো মিষ্টি ভাই?
হ্যাঁ ভাই, খুবই মিষ্টি।
মিষ্টি না?
হ্যাঁ, খুবই মিষ্টি ভাই, খুবই মিষ্টি।
আর যে পেয়ারা, পেয়ারা কত চলতেছে পেয়ারা?
পেয়ারা বেচতেছি ভাই 80 টাকা 90 টাকা কেজি।
80 টাকা 90 টাকা কেজি।
হ্যাঁ ভাই,
এটা কি পেয়ারা? থাই পেয়ারা না?
হ্যাঁ ভাই, তাই।
এটা মিষ্টি হবে না?
হ্যাঁ, মিষ্টি হবে।
আচ্ছা আচ্ছা। কটা পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত আপনার ইয়া খোলা থাকে ভাই, বেচানি করেন?
এই যে ভাই, এই যে ওকরে একটা পর্যন্ত পাবেন, একটা দুটো পর্যন্ত পাবেন।
দিন 12টা বন্ধ।
সকাল ভোর থেকে নাকি?
হ্যাঁ, সকাল সকাল 6টা থেকে, সকাল 6টা থেকে ওকর ভোর ইয়া দুপুর একটা পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
এই যে পেঁপে কি এগুলো আপনি নিচ্ছেন নাকি?
হ্যাঁ জি, আমি নিচ্ছি।
এটা কোন জায়গার পেঁপে নিচ্ছেন? এটা গাজীপুরের পেঁপে।
এটা গাজীপুরের পেঁপে।
খাওয়াই কি এটা মিষ্টি হয় না?
হ্যাঁ, খাওয়া মিষ্টি হয়।
খাওয়াই মিষ্টি হয় না?
মার্শাল্লাহ, পেঁপের কালার গুলো তো খুব সুন্দর আছে ভাই, কালারফুল পেঁপে। এটা আজকে কি দাম নিছেন ভাই?
এটা 45 টাকা লিছি।
45 টাকা নিছেন?
হ্যাঁ, 45 টাকা নিছি। এর মধ্যে ই আছে, পার্সেন্টেজ আছে, যেরকম আড়তদারি আছে শতকরা 10 টাকা করে।
আড়তদারি আছে নাকি? আড়তদারি নিয়ে কত পড়ছে আপনার কিনা?
আড়তদারি নিয়ে 52 টাকা পড়ছে।
52 টাকা পড়ছে না? আর যা এটা কি একই দাম নাকি সবগুলা?
হ্যাঁ, সবগুলো একই দাম।
একই দাম না? আর কি নিছেন ভাই?
আর পেয়ারা নিছি, পেয়ারা খুলি নিয়ে আন্তরি।
পেয়ারা কটা নিছেন?
পেয়ারা দুইটারে নিছি।
দুইটা নিছেন না? কি পেয়ারা নিছেন, কাজী পেয়ারা না থাই পেয়ারা?
থাই পেয়ারা নিছি।
থাই পেয়ারা। পেয়ারা কি দর কিনছেন ভাই?
থাই পেয়ারা 90 টাকা কেজি কিনছি।
90 করে কিনছেন। ভাই, পেয়ারার দাম এত বেশি কে বর্তমানে?
পেয়ারার দাম বেশি, এই পেয়ারা আবার ফলন কম।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই আপনাকে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি, মানে কোন রকম চলে ফিরে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেচা কিনি বর্তমানে কম।